দুরুদে নারিয়ার কি যে পাওয়ার, কি যে পাওয়ার, আপনাদেরকে আমি কি করে বোঝাবো। এই দোয়াটি, এই দুরুদখানা পড়লে আপনি যা চাবেন তাই আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। কিভাবে, কোন নিয়মে পড়লে আল্লাহ আপনার দোয়া কবুল করবেনই, মনের আশা পূরণ করবেনই, আমরা কিন্তু সেই বিষয়টা ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো। দেখুন, দুরুদে নারিয়া এতটাই পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল একটি durud যে আগুন যেমন সব কিছু জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ঠিক তেমনিভাবেই এই দুরুদটা পড়ার সাথে সাথেই আপনার আগুনের মতো কার্যকরী হয়ে যায়। যার কারণে নারুন শব্দ থেকে নারে এসেছে, দুরুদে নারিয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা এই দুরুদে নারিয়া বেশ কিছু ফজিলতের কথা জেনে নেই। আগে আমরা একটু দুরুদ নারিয়াটা যারা পারেন না বা মুখস্থ পারেন না, তারা দেখে দেখে, ভিডিও থেকে দেখে দেখে আপনারা পড়ে নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আমরা উচ্চারণ এবং আরবি পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। দরুদে নারিয়া এটা কিভাবে আপনি পড়বেন আমি উচ্চারণ বলে দিচ্ছি, দেখুন। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদু ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি মা'লুমিন লাক অথবা বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। দেখুন, এখানে উচ্চারণ দেওয়া আছে, আমি উচ্চারণটাও আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদু ওয়া তানফারিজু বিহিল কুরাবু ওয়া তুকদা বিহিল হাওয়াইজু ওয়া তুনালু বিহির রাগাইবু ওয়া হুসনুল খাওয়াতিমু ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। এভাবে কিন্তু আপনি দুরুদখানা পড়বেন। এখন আসুন আমরা জেনে নিই দুরুদখানা কিভাবে, কখন, কিভাবে পড়লেই আপনার মনের আশা পূরণ হবে, আপনার রোগ ব্যাধি দূর হবে এবং কল্যাণজনক কাজ হবে। আসুন।
এক নাম্বার যে আমলের কথা বলবো, দেখুন, যে ব্যক্তি বৃহস্পতিবার দিবাগত রাতে তাহাজ্জুদ নামাজের পর নির্জন স্থানে বসে একাগ্রতার সাথে দুরুদে নারিয়া মাত্র 27 বার পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে নেক উদ্দেশ্য নিয়ে দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করবেন এবং তার মনের বাসনা পূরণ করবেন। তাহলে বৃহস্পতিবার দিবাগত রাতে সারাদিন কাটিয়ে রাতের বেলায় তাহাজ্জুদের সময়, আর শুক্রবার এই পড়ে যায়, এই তাহাজ্জুদের সময় একটা নির্জন স্থানে বসে যদি আপনি মনোযোগ সাথে অজু সহকারে দুরুদ নারিয়াটা মাত্র 27 বার পাঠ করতে পারেন, খুব বেশি সময় লাগে না। আর তারপর আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর দরবারে নেক উদ্দেশ্য নিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের আশাগুলো পূরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে দেখুন আরেকটা আমল আমরা দেখব। যারা দুরুদে নারিয়ার খতম পড়াতে চান তারা এটা পড়বেন। কোনো মারাত্মক রোগাক্রান্ত হলে, খুব বেশি মারাত্মক রোগাক্রান্ত হয়ে গেলে কিছু পরহেজগার আলেম একত্রিত হয়ে এই দুরুদখানা 4444 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে তার দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং উদ্দেশ্যও কিন্তু হাসিল হয়ে যায়। আপনার যে কোনো আশা ভরসা নিয়ে যদি 4444 বার পাঠ করেন, তাহলে রোগ ব্যাধিগুলো তো দূর হবে, মনের আশা যে কোনো উদ্দেশ্য পূরণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা পড়তে অনেক সময় লাগবে, যেন অধিক সংখ্যক ওলামায়ে কেরাম একসাথে হলে ভালো হয়। এরপরের আমলটা দেখেন, প্রত্যেক দিন ফজর ও আসর নামাজের পর মাত্র 11 বার, প্রত্যেক দিন ফজর এবং আসরের নামাজের পর মাত্র 11 বারে দুরুদখানা পাঠ করলে আল্লাহ তাআলার ইচ্ছায় তার সব কাজ কল্যাণজনক হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে কল্যাণজনক এই কাজের জন্য আপনারা কিন্তু দুরুদের নারিয়াটা পড়তেই পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আশা পূরণ করুন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।